বিসমিল্লাহির রহমানির রহিম। একজন নাস্তিকও ন্যায় অন্যায় বুঝে, কিন্তু ওই নাস্তিক যদিও সৃষ্টিকর্তাকে সে অস্বীকার করে, কিন্তু সে ভালোটাকে ভালো বলার চেষ্টা করে কখনো কোনো ক্ষেত্রে, আবার খারাপটাকে খারাপ বলার চেষ্টা করে। এর কারণ কি? ভালো মন্দ পৃথকীকরণ করাটা আল্লাহ পাকের ইচ্ছা বা সৃষ্টিকর্তার ধর্মের কিতাবে আছে যে ভালো মন্দ মানুষ পার্থক্য করতে হবে। তাহলে একজন নাস্তিক কেন সে আলাদা করে ভালো মন্দ? ভালো মন্দ তো সৃষ্টিকর্তার ধর্ম, সেটা তো নাস্তিকের ধর্ম না। এখন হতে কেন তাহলে নাস্তিক ভালো মন্দ আলাদা করে? কেন সে দেশে দুর্নীতি হলে সে বলে এ সরকার এই করছে, ওই সরকার এই করছে, খারাপ করছে, ভালো করছে, সে ওটা বলে। আসলে তাহলে বোঝা যায় নাস্তিক যে ভালো মন্দ বিশ্বাস করে সেটাতেও সে স্থির নয়। স্থির নয় কথার অর্থ এই যে সে একটু আগে যেটাকে ভালো বলছে একটু পরে সেটাকে আর ভালো নাও বলতে পারে, আবার সে অস্বীকারও করতে পারে। যেমন ধরেন একজন নাস্তিক বলল যে অমুক সরকার একটি কাজ ভালো করছে, পক্ষান্তরে কিছুক্ষণ পরে যদি সে হয়তো কথাটার ফল্টে নিবে, সে বলবে না এটা ভালো করেনি। যখন অন্যজন তার এই কথাটা আবার রিপিট করবে বা বলবে যে প্রত্যুত্তরে যে আপনি যে বললেন জিনিসটা ভালো, এখন যা বড় খারাপ বললেন, সে কথাটাকে আবার মন নিয়ে অন্যভাবে বলবে। সে বলবে না এটা আমার ভুল হয়ে গেছে, আসলে বিষয়টা আমি বলতে চাইনি বা আমার মিস্টেক হয়ে গেছে। তখন সে আবার কথাটা অন্যভাবে ব্যাখ্যা করবে। আসলে নাস্তিক মূলত ওরাই, কাফের মূলত ওরাই যারা কথা দিয়ে কথা রাখে না, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য আলাদা করে না, করলেও আবার ব্যাখ্যা অন্যভাবে করে। আসলে সৃষ্টিকর্তার ধর্ম সে সঠিকভাবে মানে না। এই জন্য নাস্তিক কখনো সত্য কথা বললে বুঝতে হবে তার কথার মধ্যে গলত আছে, গলত আছে। অর্থাৎ সে কি ওই কথাটা যে কোনো সময় সে পরিবর্তন করতে পারে, ওয়াদা খেলাপ করতে পারে, বরখেলাপি করে, কথা দিয়ে কথা রাখে না, মিথ্যা কথা, মিথ্যার আশ্রয় নেই। তাহলে এই ধরনের লোক সমাজে গ্রামে অসংখ্য লোকের অভাব নেই। তাহলে ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করা, আমানত লঙ্ঘন করা, কথা দিয়ে কথা না রাখা, এগুলো নাস্তিকের ধর্ম। এখন নাস্তিক এগুলি কোথায় কোথায় বাস করে? আমরা মনে করি নাস্তিক বাস করে যারা কাফের, আল্লাহর অস্বীকার করে। না, শুধু আল্লাহর অস্বীকার করলে নাস্তিক হওয়ার বিষয়টা এমন নয়। সৃষ্টিকর্তাকে অস্বীকার করলে নাস্তিক হওয়া এমন নয়। সৃষ্টিকর্তাকে কালামুল্লাহ শরীফ যেটা কিতাব, সৃষ্টিকর্তার বাণী, কিতাবকে অস্বীকার করলে সৃষ্টিকর্তাকে অস্বীকার করা হয়। আবার সৃষ্টিকর্তাকে কিতাবকে অস্বীকার করলে যে অস্বীকার করা হয়, এটার মধ্যেও তাও আবার সীমাবদ্ধ নয়। যেমন কেউ যদি সৃষ্টিকর্তার প্রেরিত পুরুষ নবী রাসূলগণের উপরে অবিশ্বাস করে, তাহলে তো একটা অংশ অবিশ্বাস করা হলো, সেটাও নাস্তিক, নাস্তিকতাবাদী অংশ। তাহলে নাস্তিকের মধ্যে আছে যে তারা আসলে সব কোনো কিছুটাই কোনো কিছুকেই তারা স্থিরভাবে বিশ্বাস করে না, বিশ্বাস করে না, এটা হচ্ছে মূল। এই জন্য আমরা আসলে মুসলমানের মধ্যেও কিছু নাস্তিক আছে যেগুলো প্রকাশ হয় না, প্রকাশ পায় না, অথবা কিছু নাস্তিক আছে যারা কথা দিয়ে কথা রাখে না, কাজের সাথে কথার মিল নাই। এছাড়াও সে যদিও সৃষ্টিকর্তাকে মানে দাবি করে, সে সালাত আদায় করে না, করলেও কম করে, করলেও মানুষকে দেখানোর জন্য উদ্দেশ্যের উদ্দেশ্য হলো মানুষকে দেখাতে হবে, না হলে লোকে তাকে খারাপ বলবে। এই কারণে সে মসজিদে মাঝে মধ্যে যায়, গিয়ে যাইতে দেখি আমরা। আসলে পৃথিবীটা কেন সৃষ্টি করা হলো, পৃথিবীর আদৌ শেষ আছে কিনা, পৃথিবীর শুরু কোথা থেকে হলো, পৃথিবীতে যা কিছু সৃষ্টি করা হয়েছে কাদের জন্য সৃষ্টি করা হয়েছে, মানুষকে কেন প্রধান সৃষ্টিকর্তা সারাজীবী হিসেবে গণ্য করা হয়, আর পরকালে কাদের বিচার হবে, আসলে কি বিচার হবে কি না, আদৌ সৃষ্টিকর্তা আছে কি না, সৃষ্টিকর্তা যদি নাই বা থাকে সূর্য কে পরিচালনা করে, এই চন্দ্র কে পরিচালনা করে? মানুষের কথা নাই বললাম, চন্দ্র সূর্যের দিকে আমরা যখন কর্ণপাত করি, দৃষ্টিপাত করি, আকাশের যে বিষয়াশগুলি আছে সেগুলি কে পরিচালনা করতেছে? হ্যাঁ, দুনিয়ার বুকে ভূপৃষ্ঠের উপরে যেগুলি আছে এগুলি আমরা মানুষ পরিচালনা করতেছে। তা এগুলোই না হলে মানুষ পরিচালনা করলো, মানলাম মানুষের মাধ্যমে চলতেছে গাড়ি ঘোড়া, উড়োজাহাজ, প্লেন, আরও যে যত কিছু আছে, এগুলো আমাদের দেখা জিনিসগুলি হয়তো মানুষ পরিচালনা করে। কিন্তু আসমানের যে জগৎ আছে, আসমানের যে সৌরজগৎ আছে, যে সেখানে গ্রহ নক্ষত্র উপগ্রহ, এছাড়াও আরও অনেক কিছু হয়তো যেগুলি আমাদের জানার বাহিরে, ওগুলো কে পরিচালনা করে? নিশ্চয়ই সৃষ্টিকর্তা। তাহলে আমরা ওই সৃষ্টিকর্তাকে আমরা কীভাবে মানব? এখন অনেকে মনে করতে পারে যে আমরা সৃষ্টিকর্তাকে একটু সেজদার মাধ্যমে, রুকুর মাধ্যমে কি মানলে মানা হয়ে যায়? আর যে সৃষ্টিকর্তার যে বরত্ব, এই বরত্ব জিনিস, এত বড় সৃষ্টি, সৃষ্টিকর্তা বা সৃষ্টিকর্তার ধরন, সৃষ্টিকর্তার আকার আকৃতি, তাহলে ওই সৃষ্টিকর্তাকে আমরা সাধারণ মানুষ হিসেবে কতটুকু মানতে পারি? কথাটা এমন কথাটা এমন হলেও নবী রাসূলগণ যুগে যুগে কিতাবের মাধ্যমে যেভাবে আসছে, যেভাবে স্মরণ কথার কথা রসুল শিখিয়ে দিচ্ছেন, কিতাবের মাধ্যমে আমরা পাইছি, এটা আমরা করে যাই। এরপরে আমরা কিছু ভুলভ্রান্তি হতে পারে, সেটা আমরা আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে মাপ চাইব। সর্বসারগুলো কথা হচ্ছে নাস্তিক হওয়া যাবে না, ইমানদার হয়ে থাকতে হবে, সত্য মিথ্যা আলাদা করতে হবে, সত্যকে সত্যর ন্যায়কে নিয়ে প্রতিষ্ঠা করতে হবে। তা আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।